প্রতিযোগিতার দিন দীপ্তি তার সব স্বপ্ন ঢেলে দিল কাগজে। আকাশে ওড়ে রঙিন ঘুড়ি, মাঠে খেলে হাসি মুখের শিশু, নদীতে ভেসে চলে ছোট্ট নৌকা, পেছনে সূর্য হেসে ওঠে। সে তার গ্রামটাকেই রাঙিয়ে তুলেছিল নিজের চোখে দেখা এক রঙিন স্বপ্নে। যখন ফলাফল ঘোষণা হল, দীপ্তির নাম প্রথমে ডাকা হল। বিচারকরা মুগ্ধ হয়ে বললেন, এই ছবি শুধু সুন্দর নয়, এ যেন এক ভালোবাসার চিত্র। এই ছবি আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন দেখা মানেই বাঁচার আরেক রকম ভাষা। গ্রামের সবাই দীপ্তিকে বাহবা দিল, কিন্তু দীপ্তি বলল, আমার এই ছবির রং এসেছে আমার মায়ের স্বপ্ন থেকে, তাই এই পুরস্কার আমি মাকে দিলাম। সেদিন থেকেই গ্রামের ছোট বড় সবাই বুঝতে পারল, স্বপ্ন বড় কিছুর জন্যই দেখা হয় এবং তা শুরু হতে পারে খুব ছোট একটি রং পেন্সিল দিয়েও।